ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে জানাচ্ছি Madani Islamic টিভির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। আজকে দুই হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট, অর্থাৎ জুলাই বিপ্লবের পর আজকে বাংলাদেশের প্রথম একটি দ্বিতীয় স্বাধীনতার একটা আনন্দ আমরা উপভোগ করতেছি। আর ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি মিডিয়ার কল্যাণে আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতি জাতীয় সংসদের উত্তর প্লাজায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপস্থিতিতে যে জুলাই ঘোষণাপত্র পাঠ করছেন, সেই ঘোষণাপত্রের পাঠের পরিপ্রেক্ষিতেই আপনাদের সামনে হাজির হয়েছি আরো অতিরিক্ত কিছু কথা নিয়ে, যে কথাগুলি বাংলাদেশের মানুষের কাছে আজকে ওই ঘোষণাপত্রের মাধ্যমে উঠে আসা প্রয়োজন ছিল, যে কথাগুলি উঠে আসে নাই। আমি আশা করব আপনারা সেই কথাগুলি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আপনাদের অভিমত, আপনাদের মতামত অবশ্যই প্রকাশ করবেন। তো আমি ওনাকে ধন্যবাদ জানাই, এই জন্য ওনাকে ধন্যবাদ জানাচ্ছি যে উনি একজন সৎ যোগ্য একজন মানুষ। আর এই ঘোষণাপত্রটা যেনারা প্রণয়ন করছেন, হয়তোবা ওনারা ভুল করছেন, আর না হয় ওনাদেরকে যেভাবে বলে দেওয়া হয়েছে এভাবে ওইটাকে সাজানো হয়েছে। তো আমি মনে করি যে যে বিষয়গুলি আজকে ঘোষণাপত্রে বলার দরকার ছিল, যেগুলি উঠে আসা প্রয়োজন ছিল, সেই কথাগুলি আজকে বলে নাই। আমি আপনাদের সামনে এক একটা বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আজকে কথা বলবো। আমার সামনে কয়েকটা পয়েন্ট আমি আপনাদের সামনে নিয়ে আসছি। তার মধ্যে এক নম্বর পয়েন্ট হলো যে ঘোষণাপত্রের মধ্যে সেই পয়েন্টটা আলোচনা করা হয় নাই। এক নম্বর পয়েন্ট হলো পিলখানা হত্যাকাণ্ড। আজকের এই জুলাই ঘোষণাপত্রের কেন্দ্রবিন্দুর মধ্যে অন্যতম একটা পয়েন্ট ছিল পিলখানা হত্যাকাণ্ড। আমরা জানি যে বাংলাদেশের প্রায় চল্লিশ ঊর্ধ্ব বিভিন্ন পর্যায়ের উচ্চ পদস্থ কর্মকর্তাদেরকে এই হাসিনা সরকারের আমলে তাদেরকে হত্যা করা হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে সেই হত্যাকাণ্ডের কোনো সংবাদ, হত্যাকাণ্ডের কোনো খবর সেই ঘোষণাপত্রের মধ্যে উল্লেখ করা হয় নাই। আপনারা অবশ্যই এই বিষয়ে মন্তব্য প্রকাশ করবেন। দ্বিতীয় নম্বর বিষয় হলো, আমি আপনাদের সামনে বলে দেই, এই যে আজকে জুলাই গণ অভ্যুত্থান বলেন বা জুলাই বিপ্লব বলেন বা আরো যে কিছু হয়, সবকিছুর পরে দুই হাজার তেরো সালের ঐতিহাসিক শাপলা চত্বরে ছয়ই মে শাপলা চত্বরে যে হাসিনা সরকার দ্বারা যে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, সেটি ছিল ইতিহাসের একটি বর্বরোচিত হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের হাজারো হাজার তৌহিদি জনতা তাদের নিজের রক্ত দিয়ে দেশটাকে মানুষের কাছে সেই মেসেজটা দিয়েছিল যে ব্লগার, যারা ব্লগার ইসলাম দ্রোহী, দেশদ্রোহী, মানবতা দ্রোহী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানে আঘাতকারী যারা, তাদের একটা আইন সংসদের মধ্যে হওয়ার দাবিতেই এই দুই হাজার তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরে জড়ি হয়েছিল ওলামায়ে কেরাম। কিন্তু দুঃখজনক হলেও সত্য, সেই শাপলা চত্বরের যে সকল ওলামায়ে কেরামদেরকে নির্বিচারে ঘুমন্ত অবস্থায় রাতের আধারে তাদেরকে হত্যা করা হয়, সেই শাপলা চত্বরের ঐতিহাসিক সেই কাহিনীটাও ওই আজকের আজকের জুলাই ঘোষণাপত্রের মধ্যে উল্লেখ করা হয় নাই। আমি অত্যন্ত মর্মাহত, আমি অত্যন্ত ব্যথিত যে দুই হাজার তেরো সালের ঐতিহাসিক একটা হত্যাকাণ্ড সংঘটিত হলো, সেই হত্যাকাণ্ডের সংবাদ এই ঘোষণাপত্রের মধ্যে আনা হয় নাই। পয়েন্ট নাম্বার তিন, আমরা জানি যে পদ্মা সেতুর মতো একটা বিশাল একটা প্রজেক্ট, যে প্রজেক্টের উদ্বোধন করতে গেলে উদ্বোধন করার কারণে যেখানে একটা পদ্মা সেতুর টাকা ব্যয় হয়, আর সেই পদ্মা সেতুর মধ্যে যে পরিমাণ দুর্নীতি হয়েছিল, ওই দুর্নীতির কথাটাও কিন্তু এই জুলাই ঘোষণাপত্রের মধ্যে উঠে আসে নাই। আমি আপনাদের কাছে জানতে চাই যে এই এই দুর্নীতিটা কি বাংলাদেশ এর ইতিহাসে কি দুর্নীতি বলে মনে হয় কিনা। এরপরে দেখেন চতুর্থ নম্বর, রংপুর বিদ্যুৎ কেন্দ্র। আমরা জানি রংপুর বিদ্যুৎ কেন্দ্রে একটা বালিশের মূল্য ছিল সাড়ে চার হাজার টাকা, একটা বালিশের মূল্য ছিল দশ হাজার টাকা। এই রংপুর বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশের জমিন থেকে হাজার হাজার কোটি টাকা বিদেশের মাটিতে পাচার হয়েছিল। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই এই বিষয়গুলি আজকে জুলাই ঘোষণাপত্রের মধ্যে কিন্তু মোটেও উঠে আসে নাই। এরপরে দেখেন পঞ্চম নম্বর, আমরা জানি এই স্বৈর শাসক হাসিনা সরকারকে বিদায় করার জন্য এই হাসিনা সরকারকে বিভিন্নভাবে হাসিনা সরকারে আলেম উলামায়ে উলামাদের প্রতি যে জুলুম নির্যাতন করা হয়েছিল, নির্যাতনের রুল স্টিমার চালানো হয়েছিল, সেই আলেম উলামাদের কথা একবারও সেই ঘোষণাপত্রের মধ্যে উঠে আসে নাই। আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, বাংলাদেশের প্রখ্যাত প্রখ্যাত আলেম হ্যাঁ আল্লামা মামুনুল হক, জুনায়েদ আল হাবিব, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী, সাখাওয়াত হোসেন রাজি, মুফতি আমির হামজা সহ অসংখ্য অগণিত আলেমদেরকে জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয়, তাদেরকে তাদেরকে নির্বিচারে তাদের উপর বিভিন্ন রকমের টর্চারিং করা হয়। এবং দুঃখজনক হলেও সত্য, আমিরে মহাসচিব, পরবর্তীতে যদিও আমিরে হেফাজত হেফাজত হয় আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, তিনি একজন শাইখুল হাদিস, একজন মুহাদ্দিস, একজন মুহাক্কিক, একজন আলিম ছিলেন। ওনাকেও সেই স্বৈর শাসকের আমলে ওনাকে জেলখানার মধ্যে বন্দী করে রাখা হয় এবং ওনার উপরও বিভিন্ন রকমের টর্চার করা টর্চারিং করা হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ওই সমস্ত আলিমদের কোনো কথা, আলিমদের কোনো নাম সেই জুলাই ঘোষণাপত্রের মধ্যে উঠে আসে নাই। এরপরে দেখেন ছয় নম্বর বিষয় হলো, এই হাসিনা সরকারের আমলে বাংলাদেশের মধ্যে যে একটা নির্যাতনের যে একটা বন্দিশালা ছিল, আমরা জানি গুয়ান্তানামো কারাগার, আবু গারিব কারাগার, এরকম বিভিন্ন কারাগারের খবর আমরা সংবাদ মাধ্যমে বা নেটের কল্যাণে আমরা পেয়ে থাকি। কিন্তু দুঃখজনক হলো সত্য, এই হাসিনা সরকারের আমলে, এই স্বৈর শাসক সরকারের আমলে এই আয়নাঘর নামক যে কারাগার ছিল, ওই কারাগারের মধ্যে যে সমস্ত বন্দিরা, বন্দীদেরকে খুন করা হয়, গুম করা হয়, তাদেরকে নিখোঁজ করা হয়, এই আয়নাঘরের কোনো সংবাদ, আয়নাঘরের কোনো বিষয় সেই জুলাই ঘোষণাপত্রের মধ্যে উঠে আসে নাই। সর্বশেষ সাত নম্বর যে বিষয়টা, সেটা হলো এই আয়নাঘরের মাধ্যমে যে সমস্ত বিরোধী দলীয় নেতাকর্মী যারা খুন গুম হয়েছিল, যারা নিখোঁজ হয়েছিল, এখনো যারা নিখোঁজ আছে, তাদের বিষয়ে কোনো মর্মাহত, কোনো ধরনের সহমর্মিতা প্রকাশ করা হয় নাই। আমি জাতির কাছে জানতে চাই, এই জুলাই বিপ্লব শুধুমাত্র ছাত্রদের দ্বারাই সংগঠিত হয় নাই, এই জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে সমস্ত আপামর জনতা। ছাত্র ছাত্ররা ছিল আবাবিল পাখির মতো, তাইরান আবাবিল, আমরা জানি এই ছাত্ররা ছিল আমাদের একটা শক্তি। ছাত্রদের শক্তিকে ভর করে এই বাংলাদেশের মানুষগণ, বাংলাদেশের একটা শক্তি ছাত্রদেরকে ভর করেই একটা বিপ্লবের সূচনা হয়েছিল। কিন্তু সেখানের মধ্যে সবচেয়ে বেশি থেকে বেশি ভূমিকা পালন করেছিল ওলামায়ে কেরাম বা আলেম সমাজ। আমরা জানি জমিয়ত উলামা ইসলামের সম্মানিত মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি সাহেব সহ ইসলামী আন্দোলনের সম্মানিত নায়েবে আমির মুফতি ফয়জুল করিম সাহেব সহ অসংখ্য আলেম ওলামা কারফিউ ভেঙ্গে শাহবাগ চত্বরে গিয়ে ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করে ওনারাও কিন্তু ছাত্রদের মতো নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এবং কি স্বৈর শাসকের পতনের বিরুদ্ধে, স্বৈর শাসকের শাসনের পতনের জন্য তারাও কিন্তু স্লোগান তুলেছিল। কিন্তু আজকে দুঃখজনক হলেও সত্য, এই সমস্ত আলেম ওলামাদের কোনো কথা এই জুলাই জুলাই ঘোষণাপত্রের মধ্যে পাঠ করা হয় নাই। আমি আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে গেলাম যে এই জুলাই বিপ্লবের মধ্যে যে সমস্ত অবদান ছাত্ররা পালন করেছে, আমি তাদেরকে অস্বীকার করব না, তাদেরকে আমি হাজার হাজার স্যালুট জানাই, তাদের নাম ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকুক, সেটা আমিও চাই। কিন্তু তাদের পাশাপাশি উলামায়ে কেরামের নামটাও সেখানের মধ্যে আসা প্রয়োজন ছিল। তো পরিশেষে আপনাদের কাছে আমি এই সাতটা বিষয় আপনাদের কাছে আমি দাওয়াত দিয়ে গেলাম। আপনাদের কাছে আমি একটা ঘোষণা দিয়ে গেলাম, আপনারা একটু বিবেচনা করবেন। পিলখানা হত্যাকাণ্ড, পদ্মা সেতু দুর্নীতি, রংপুর বিদ্যুৎ কেন্দ্র দুর্নীতি, শাপলার হত্যাকাণ্ড, আলেম ওলামাদের জেল জুলুম, বন্দীদের আয়নাঘর নামক কারাগার থেকে নিখোঁজ এবং নিখোঁজদের নিখোঁজ বন্দীদেরকে খুঁজে বের করার ভূমিকায় এই যে সাতটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম, যদি সত্যি মনে হয়, যদি সঠিক মনে হয়, আমি আশা করব আপনারা এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ারের মাধ্যমে জাতিকে জানিয়ে দেওয়া এবং এই বিষয়ে সতর্কতা অবলম্বন করে আমাদের সামনে এগিয়ে চলা। পরিশেষে আমি আপনাদের সকলের কাছে এটাই দোয়া চাই যে যে সমস্ত জুলাই বিপ্লবের মাধ্যমে যে সমস্ত আমাদের তরুণরা শাহাদত বরণ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে শহীদের মর্যাদা দান করে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদেরকে আল্লাহ পাক যেন দ্রুত সময়ের মধ্যে শেফায়ে কুল্লে আজিলা কামিলা নসিব ফরমান এবং তাদের সুখ সমাপ্ত যে পরিবার আছে আল্লাহ পাক যেন তাদেরকে সেই সমবেদনা বহন করার মতো তৌফিক দান করেন। পরিশেষে আপনাদের কাছ থেকে আবারও দোয়া চেয়ে আগামী বাংলাদেশের মধ্যে যে নির্বাচন আসবে সেই নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ একটি নির্বাচন দাবি রেখেই আমরা আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।